গ্রামের কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়েছিল আর্য, তার সঙ্গে তার দুই বন্ধু রোহিত ও মোহন। তিনজনেরই সাইকেল পাশে রাখা। ওরা সবাই একই গ্রামের ছেলে, কিন্তু পড়াশুনোর জন্য পাশের শহরে যেত। পরীক্ষা শেষ হওয়ায় আজ তারা ছুটিতে বাড়ি ফিরছিল। আর্য ছিল পড়াশোনায় খুবই মেধাবী। সে কমার্স নিয়ে পড়ত। তার একটাই স্বপ্ন, পড়াশুনো শেষ করে পরিবারের দুঃখ কষ্ট দূর করবে। আর্যের বাবা একজন ছোট কৃষক। সীমিত আয়ে সংসার চালানো তার জন্য সহজ ছিল না। এই কারণেই আর্য ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিল তার কাঁধে দায়িত্ব অনেক বড়। রোহিত আর মোহনও আর্যের ছোটবেলার বন্ধু। রোহিতের বাবা গ্রামে একটি ছোট দোকান চালাতেন, আর মোহনের বাবা ছিলেন ক্ষেতমজুর। তিনজন একসঙ্গে বড় হয়েছে, সুখ দুঃখে সবসময় একে অপরের পাশে থেকেছে। সেদিন শহর থেকে ফেরার পথে তারা রাস্তার ধারে দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছিল। আর্যের কাঁধে ছিল বই ভর্তি ব্যাগ। হঠাৎ দূর থেকে একটি দ্রুতগতির গাড়ি ছুটে আসতে দেখা গেল। গাড়ির চালক সম্ভবত মোবাইল ফোনে কথা বলছিল, তার চোখ ছিল না রাস্তায়। সাবধান! আর্য জোরে চিৎকার করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গাড়িটি সজোরে আর্যের সাইকেলে ধাক্কা মারল। আর্য সাইকেল সহ রাস্তার পাশে ছিটকে পড়ল। তার বইগুলো চারদিকে ছড়িয়ে পড়ল আর সাইকেলের একটি চাকা বেঁকে গেল। ভাগ্য ভালো, আর্যের বড় কোনো আঘাত লাগেনি, শুধু হাতে কিছু আঁচড় পড়েছিল। রোহিত আর মোহন দৌড়ে এসে আর্যকে তুলে ধরল। আর্য, তুই ঠিক আছিস তো? রোহিত উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল। আর্য উঠে দাঁড়িয়ে নিজের জামাকাপড় ঝাড়তে ঝাড়তে বলল, হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু সাইকেলটা একদম নষ্ট হয়ে গেল। এই সময় গাড়িটি থামল। গাড়ি থেকে নামল এক সুন্দরী তরুণী, তার নাম কাব্যা। শহুরে পোশাক, দামি গয়না, দেখলেই বোঝা যায় সে ধনী পরিবারের মেয়ে। তবে দুর্ঘটনার কারণে তার কাপড়ে ধুলো মাটি লেগে গেছে। কাব্যা গাড়ি থেকে নেমেই চিৎকার শুরু করল, এই, তোমরা কি একেবারে অন্ধ নাকি? রাস্তায় এত জায়গা থাকতে মাঝখানে দাঁড়িয়ে থাকো কেন? আর্য শান্ত গলায় বলল, ম্যাডাম, আমরা রাস্তার মাঝখানে ছিলাম না, আপনার গাড়িটাই আমাদের ধাক্কা মেরেছে। কাব্যা আরও রেগে গেল, কি বললে? আমার গাড়ি ধাক্কা মেরেছে? তোমরাই ভুল জায়গায় দাঁড়িয়েছিলে। রোহিত মাঝখানে কথা বলল, ম্যাডাম, আমরা রাস্তার একদম ধারেই ছিলাম, আপনি খুব জোরে গাড়ি চালাচ্ছিলেন। কাব্যার গলা চড়া হয়ে উঠল, তোমাদের এত সাহস কিভাবে হলো আমার সঙ্গে তর্ক করার? জানো আমি কে? আর্য বুঝেছিল ঝগড়া বাড়ালে কোনো লাভ নেই। সে দেখল কাব্যার কাপড় নোংরা হয়ে গেছে এবং সে বিরক্ত। বিনয়ের সঙ্গে আর্য বলল, ম্যাডাম, যদি কোনোভাবে আমাদের দোষ হয়ে থাকে তাহলে আমরা ক্ষমা চাইছি। আপনার কাপড়ের জন্য যত টাকা লাগে আমরা দিতে রাজি আছি। কিন্তু কাব্যার এই ব্যবহার একেবারেই ভালো লাগল না। সে তাচ্ছিল্যের সঙ্গে বলল, আমার তোমাদের টাকার দরকার নেই, তোমরা এতটাই গেঁয়ো যে বুঝতেই পারবে না কার সঙ্গে কথা বলছো। এতে মোহনের রাগ চেপে রাখা গেল না। সে বলল, ম্যাডাম, আমরা সরি বলেছি, টাকা দিতেও চেয়েছি, তবুও আপনি আমাদের অপমান করছেন কেন? কাব্যা আর কথা না বাড়িয়ে ফোন বের করল, ভাইয়া, তাড়াতাড়ি এখানে চলে এসো, কিছু গুন্ডা আমাকে খুব বিরক্ত করছে। আর্য সঙ্গে সঙ্গে বলল, ম্যাডাম, আমরা কোনো গুন্ডা নই, আমরা গ্রামের ছাত্র। কিন্তু কাব্যা শুনতেই চাইল না। রোহিত ফিসফিস করে বলল, আর্য, চল এখান থেকে চলে যাই, মেয়েটা ইচ্ছে করেই ঝামেলা করছে। কিন্তু আর্য দৃঢ় কণ্ঠে বলল, না, আমরা পালালে মনে হবে আমরা দোষী, আমরা এখানেই থাকব।
এই সময় দুর্ঘটনার শব্দ শুনে গ্রামের কয়েকজন মানুষ সেখানে জড়ো হয়ে গেল। কৃষক, দোকানদার সবাই দাঁড়িয়ে পরিস্থিতি দেখছিল। গ্রামের প্রবীণ হরিপদ কাকু সামনে এগিয়ে এলেন। বাবা, কি হয়েছে? আর্য পুরো ঘটনা শান্তভাবে বুঝিয়ে দিল। হরিপদ কাকু কাব্যার দিকে তাকিয়ে বললেন, মা, এই ছেলেগুলো খুব ভদ্র, দুর্ঘটনা হলে দুপক্ষেরই ভুল হতে পারে। কিন্তু কাব্যা তাকে ধমক দিয়ে বলল, আপনি ওদের পক্ষ নিচ্ছেন? আমি একা মেয়ে, আর ওরা সবাই মিলে আমাকে ভয় দেখাচ্ছে। গ্রামের লোকজন অস্বস্তিতে পড়ে গেল। তারা বুঝছিল মেয়েটি ইচ্ছে করেই বিষয়টা বাড়াচ্ছে, কিন্তু কেউ জোর দিয়ে কিছু বলার সাহস পাচ্ছিল না। আর্য আবার বলল, ম্যাডাম, চাইলে আমরা পুলিশের কাছে যেতে পারি। কাব্যা হেসে বলল, পুলিশ? জানো আমার ভাইকে, এই এলাকায় পুলিশও তাকে ভয় পায়। এই কথায় চারদিকে চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ল। আর্য বুঝে গেল এটা শুধু দুর্ঘটনার ব্যাপার নয়, ক্ষমতার লড়াই। সে বন্ধুদের বলল, আমরা সত্যের সঙ্গে আছি, যা হওয়ার হবে। গ্রামের লোকেরাও আর্যের সাহস দেখে তার পাশে দাঁড়ানোর মানসিকতা নিল। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছিল, চারদিকে থমথমে পরিবেশ। সবাই অপেক্ষা করছিল কাব্যার ভাই এলে কি হয়। শ্যামল গাছপালায় ঘেরা রামপুর ধীরে ধীরে সন্ধ্যার অন্ধকারে ঢেকে যাচ্ছিল। বাড়ি বাড়ি প্রদীপ জ্বলতে শুরু করেছে। ঠিক সেই সময় গ্রামের প্রধান রাস্তা ধরে দ্রুতগতিতে এগিয়ে এলো একটি কালো রঙের বিলাসবহুল গাড়ি। গাড়িটি ছিল বিরাজ সিংয়ের। এই অঞ্চলে এমন কেউ ছিল না যে বিরাজ সিংয়ের নাম শোনেনি। তিনি শুধু একজন বড় ব্যবসায়ী নন, তিনি ছিলেন গোটা এলাকার সবচেয়ে প্রভাবশালী ও ধনী ব্যক্তি। প্রায় ৪৫ বছর বয়স, লম্বা চেহারা, গম্ভীর ব্যক্তিত্ব। তাকে দেখলেই বোঝা যেত তিনি সাধারণ মানুষ নন। সাধারণত সাদা কুর্তা পায়জামা পরতেন, গলায় ঝুলত মোটা সোনার চেন। শক্ত চেহারার আড়ালেও তার চোখে এক ধরনের মানবিকতা ছিল। বিরাজ সিংয়ের জন্ম হয়েছিল এক দরিদ্র কৃষক পরিবারে। জীবন তাকে খুব কাছ থেকে সংগ্রাম দেখিয়েছিল। কঠোর পরিশ্রম, বুদ্ধি আর সঠিক সিদ্ধান্তের মাধ্যমে তিনি আজ এই জায়গায় পৌঁছেছেন। গাড়ি বাড়ির সামনে থামতেই তার বিশ্বস্ত সহকারী সমীর এগিয়ে এলো। প্রায় ১৫ বছর ধরে সমীর বিরাজ সিংয়ের সঙ্গে কাজ করছে। সে ছিল তার সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ। মালিক, আপনি ফিরে এসেছেন? সমীর সম্মান জানিয়ে বলল। হ্যাঁ সমীর, সব ঠিকঠাক চলছে তো? গাড়ি থেকে নামতে নামতে জিজ্ঞেস করলেন বিরাজ সিং। সমীরের মুখে একটু চিন্তার ছাপ ফুটে উঠল। সে বলল, মালিক, একটা কথা আপনাকে জানানো দরকার, শিবনাথের ব্যাপারটা। বিরাজ সিং থমকে দাঁড়ালেন। শিবনাথ? ওই লোকটা যে মায়ের অসুখের অজুহাতে ১ লাখ টাকা নিয়েছিল? সমীর বলল, হ্যাঁ মালিক, আজ আমি তার বাড়ি গিয়েছিলাম টাকা ফেরত নিতে। বিরাজ সিংয়ের চোখের সামনে ভেসে উঠল পুরনো ঘটনা। সমীর জানালো শিবনাথ টাকা দিতে অস্বীকার করেছে, এমনকি অপমানজনক কথাও বলেছে। আরও জানা গেল সে জমি বিক্রি করে মোটা অঙ্কের টাকা পেয়েছে, অর্থাৎ টাকা আছে কিন্তু ফেরত দিতে চায় না। বিরাজ সিংয়ের কণ্ঠ কঠিন হয়ে উঠল। তিনি আর এক মুহূর্ত দেরি না করে বললেন, গাড়ি বের করো সমীর, এক্ষুনি ওর বাড়ি যাব। সমীর একটু দ্বিধায় বলল, মালিক, এখন সন্ধে হয়ে গেছে, কাল গেলে। কিন্তু বিরাজ সিং কঠোর স্বরে কথাটা কেটে দিয়ে বললেন, না, যে কাজ আজ করা যায় সেটা কাল পর্যন্ত ফেলে রাখা উচিত নয়। গাড়ি শিবনাথের বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় যেতে যেতে বিরাজ সিং চুপ করেছিলেন। মনে হচ্ছিল তিনি গভীর চিন্তায় ডুবে আছেন। হঠাৎ তিনি বললেন, সমীর, আমি কখনো সুদ নিইনি, কখনো কাউকে জোর করিনি, শুধু মানুষের পাশে দাঁড়িয়েছি। কিন্তু এখন মনে হচ্ছে লোকজন এটাকে দুর্বলতা ভাবছে।
সমীর মাথা নেড়ে বলল, মালিক, আপনি ঠিকই বলছেন। শিবনাথের বাড়ি গ্রামের একেবারে শেষ প্রান্তে। সাধারণ কাঁচা বাড়ি হলেও এখন সেখানে নতুন জিনিসপত্র চোখে পড়ছে, নতুন টিভি, ফ্রিজ আর বাইরে রাখা চকচকে মোটরসাইকেল। সব দেখেই বিরাজ সিং বুঝে গেলেন টাকার অভাব নেই। গাড়ি থামতেই আশপাশের লোকজন জড়ো হতে শুরু করল। সবাই জানত কিছু একটা ঘটতে যাচ্ছে। বিরাজ সিং গাড়ি থেকে নেমে জোরে ডাকলেন, শিবনাথ, বাইরে আসো। ভেতর থেকে কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো শিবনাথ। সে বলল, নমস্কার দাদা। বিরাজ সিং এক কথায় প্রশ্ন করলেন, আমার টাকা কোথায়? শিবনাথ ইতস্তত করতে লাগল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু বিরাজ সিং তাকে থামিয়ে জিজ্ঞেস করলেন, তুমি জমি বিক্রি করেছ কিনা? শিবনাথ মাথা নুইয়ে বলল, জি, করেছি। সঙ্গে সঙ্গে বিরাজ সিং আবার প্রশ্ন করলেন, তাহলে টাকা ফেরত দিচ্ছ না কেন? শিবনাথের মাথা আরও নিচু হয়ে গেল। বিরাজ সিং দৃঢ়স্বরে বললেন, আমি শেষবার বলছি, এই মুহূর্তে টাকা দাও, না হলে। ভয়ে কাঁপতে কাঁপতে শিবনাথ ঘরের ভেতরে ঢুকে গেল। কয়েক মিনিট পর একটি ব্যাগ নিয়ে ফিরে এসে বলল, এই নিন দাদা, পুরো টাকা। বিরাজ সিং টাকা গুনে নিলেন এবং বললেন, মনে রেখো, ঋণ মানে দায়িত্ব, উপকারকে দুর্বলতা ভেব না। শিবনাথ হাত জোর করে বলল, মাফ করে দিন দাদা। বিরাজ সিং আর কিছু না বলে গাড়িতে উঠে পড়লেন। তিনি জানতেন না একই রাতে তার বোন কাব্যা আরেকটি বড় ঝামেলায় তাকে ডাকতে যাচ্ছে। বিরাজ সিং গাড়ি থেকে নামতেই তার ফোনটা জোরে বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল একটাই নাম, কাব্যা। তিনি স্বাভাবিক স্নেহের গলায় বললেন, হ্যালো কাব্যা, কি হয়েছে? কিন্তু ফোনের ওপাশ থেকে ভেসে এলো কাব্যার কাঁপা কাঁপা কান্নার আওয়াজ, ভাইয়া, আমাকে বাঁচাও, কিছু গুন্ডা আমাকে ঘিরে ধরেছে। এই কথা শুনেই বিরাজ সিংয়ের বুক কেঁপে উঠল। কাব্যা তার একমাত্র বোন, ছোটবেলা থেকেই তাকে আগলে বড় করেছে সে। উদ্বিগ্ন কণ্ঠে বিরাজ সিং জিজ্ঞেস করলেন, কোথায় আছিস, কি হয়েছে? গ্রামের প্রধান রাস্তায় কিছু ছেলে আমাকে খুব বাজেভাবে কথা বলছে, প্লিজ তাড়াতাড়ি এসো। এক মুহূর্তও দেরি না করে বিরাজ সিং বললেন, ঘাবড়াবি না, আমি এক্ষুনি আসছি। ফোন কেটে তিনি সমীরকে ডাকলেন, গাড়ি বের করো এক্ষুনি। সমীর বুঝে গেল ব্যাপারটা গুরুতর। বিরাজ সিংয়ের মাথায় তখন একটাই চিন্তা, তার বোনকে কেউ অপমান করেছে। তার রক্ত গরম হয়ে উঠল। কাব্যা ছোটবেলা থেকেই ছিল তার আদরের রাজকন্যা। শহরের সেরা কলেজে পড়াশুনো, দামি পোশাক, বিলাসবহুল জীবন, সবকিছুই সে পেয়েছে ভাইয়ের হাত ধরে। কিন্তু এই অতিরিক্ত আদরই ধীরে ধীরে তার মধ্যে অহংকার তৈরি করেছিল। গাড়ি দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। সেখানে অনেক মানুষ জড়ো হয়ে আছে। মাঝখানে দাঁড়িয়ে কাব্যা, চোখে জল, পাশে তার দামি গাড়ি। সামনে তিনজন গ্রাম্য পোশাক পরা ছেলে, আর্য, রোহিত আর মোহন। বিরাজ সিং গাড়ি থেকে নেমেই গর্জে উঠলেন, কে এই ছেলেগুলো? কার সাহস হলো আমার বোনকে বিরক্ত করার? কাব্যা দৌড়ে ভাইয়ের কাছে এসে কাঁদতে লাগল। সে বলল, ভাইয়া, এরা খুব বাজে কথা বলেছে, আমাকে অপমান করেছে। বিরাজ সিং তীক্ষ্ণ দৃষ্টিতে আর্যদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের এত সাহস কিভাবে হলো?
আর্য শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিল, স্যার, এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। বিরাজ সিংয়ের কণ্ঠে রাগ স্পষ্ট হয়ে উঠল। তিনি বললেন, ভুল বোঝাবুঝি? আমার বোন কাঁদছে আর তুমি বলছো ভুল বোঝাবুঝি? রোহিত সাহস করে বলল, স্যার, সত্যিটা হলো আপনার বোনের গাড়ি আমাদের সাইকেলে ধাক্কা মেরেছিল। কাব্যা সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, চুপ কর, এরা মিথ্যে বলছে ভাইয়া। সে আরও যোগ করল, এরা আমাকে গেঁয়ো বলেছে, বাত্তামিজ করেছে। বিরাজ সিংয়ের রাগ আরও বেড়ে গেল। তিনি গর্জে উঠলেন, আমার বোনকে গেঁয়ো বলেছ? আর্য মাথা নেড়ে শান্তভাবে বলল, না স্যার, উল্টো উনি আমাদের এই কথা বলেছেন। এই সময় গ্রাম পঞ্চায়েতের বয়োজ্যেষ্ঠ হরিপদ কাকু এগিয়ে এলেন এবং বললেন, বিরাজ বাবা, আমি সব দেখেছি। কিন্তু বিরাজ সিং তাকে থামিয়ে দিয়ে বললেন, কাকু, দয়া করে পাশে দাঁড়ান, আমার বোন মিথ্যে বলতে পারে না। গ্রামের মানুষ চুপ করে দাঁড়িয়ে রইল। সবাই জানত আর্য সত্য বলছে, কিন্তু বিরাজ সিংয়ের সামনে কথা বলার সাহস কারও হল না। সমীর এগিয়ে এসে বলল, মালিক, এদের একটু শিক্ষা দেওয়া দরকার। তখন আর্য দৃঢ় গলায় বলল, স্যার, আমরা ভয় পাই না, আমরা অন্যায় করিলি। এই সাহসী উত্তর শুনে বিরাজ সিং একটু থমকে গেলেন। এত প্রভাবশালী মানুষের সামনে দাঁড়িয়ে এই ছেলে ভয় পাচ্ছে না, এটা তাকে অবাক করল। কাব্যা পরিস্থিতি আবার নিজের দিকে ঘোরাতে কাঁদতে শুরু করল। সে বলল, ভাইয়া, এরা বলেছে আমরা ধনী বলে সবাইকে তুচ্ছ করি। এই কথা শুনে বিরাজ সিং রাগে ফেটে পড়লেন। তিনি আর্যের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠলেন, তুমি আমার বোনকে এ কথা বলেছ? আর্য শান্তভাবে উত্তর দিল, না স্যার, আমরা শুধু মাফ চেয়েছিলাম। সে আরও বলল, আপনি চাইলে পুলিশে যেতে পারি, ওখানে সব পরিষ্কার হবে। এই কথা শুনে কাব্যা হক চকিয়ে গেল। তার চোখে এক মুহূর্তের ভয় দেখা দিল। সে তাড়াতাড়ি বলল, পুলিশের দরকার কি, ভাইয়া আপনি আছেন না? বিরাজ সিং গম্ভীর কণ্ঠে বললেন, এই এলাকায় আমার যথেষ্ট সম্মান আছে। আর্য নিঃসংকোচে উত্তর দিল, স্যার, সম্মান সত্য থেকে আসে, ক্ষমতা থেকে নয়। এই কথায় যেন আগুনে ঘি ঢেলে দেওয়া হলো। বিরাজ সিং চেঁচিয়ে উঠলেন, তোমরা সীমা ছাড়িয়ে যাচ্ছ। তিনি সঙ্গে সঙ্গে ফোন বের করলেন এবং বললেন, আমার লোকদের ডাকছি। আর্য এক পাও পিছিয়ে যায়নি। সে দৃঢ় কণ্ঠে বলল, আপনি যা খুশি করুন, আমরা সত্য ছাড়ব না। এই সময় কাব্যার বুকের ভেতর অদ্ভুত অস্বস্তি শুরু হল। সে জানত সে মিথ্যে বলছে, কিন্তু এতদূর এগিয়ে এসে এখন সত্য বলা তার পক্ষে কঠিন। গ্রামের মানুষ নীরবে দাঁড়িয়েছিল, কারো মুখে কথা নেই, কিন্তু চোখে ছিল আর্যের প্রতি গভীর সম্মান। হঠাৎ বিরাজ সিং আর্যের মুখের দিকে ভালো করে তাকালেন। ছেলেটার চোখে কোনো ভয় নেই, কোনো চালাকি নেই, শুধু দৃঢ়তা। তিনি মনে মনে ভাবলেন, যদি এরা দোষী হতো এত সাহস দেখাত না। কিছুক্ষণ তিনি চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার চোখ বারবার চলে যাচ্ছিল আর্যের দিকে। ছেলেটির মুখে না ছিল ভয়, না ছিল অপরাধ বোধের ছায়া, বরং চোখে ছিল এক ধরনের সততা ও আত্মবিশ্বাস।
এরপর তিনি ধীরে ধীরে কাব্যার দিকে তাকালেন। কাব্যা চোখাচোখি এড়িয়ে যাচ্ছিল। এই আচরণটা বিরাজ সিংয়ের চোখে এড়াল না। তিনি জানতেন, কাব্যা যখন সত্য বলতো তখন নির্ভয় চোখের দিকে তাকিয়ে কথা বলত। এই সময় তার বিশ্বস্ত সহকারী সমীর ধীরে করে বলল, মালিক, ছেলেটাকে দেখে একদমই দুষ্কৃতী মনে হচ্ছে না। এদিকে গ্রামের আরও কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ এসে জড়ো হলেন। তাদের মধ্যে ছিলেন গ্রামের সম্মানিত ব্যক্তি শাস্ত্রীবাবু। বিরাজ সিং তাকে দেখেই সম্মান জানিয়ে হাত জোড় করলেন এবং বললেন, শাস্ত্রীবাবু, আপনি এখানে? শাস্ত্রীবাবু শান্ত গলায় উত্তর দিলেন, হ্যাঁ বিরাজ, আমি শুরু থেকেই এখানে ছিলাম। বিরাজ সিং তখন বললেন, আমাকে বলুন, আসলে কি হয়েছে? শাস্ত্রীবাবু নির্ভীক কণ্ঠে জানালেন, সত্যিটা হলো গাড়ির ধাক্কায় ছেলেটার সাইকেল নষ্ট হয়েছে, কিন্তু এই ছেলেরা একটুও খারাপ ব্যবহার করেনি, উল্টো ক্ষমা চেয়েছে। এই কথা শুনে কাব্যার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আর্য সামনে এগিয়ে এসে বলল, স্যার, আপনার বোন আমাদের বলেছিলেন আপনি খুব শক্তিশালী মানুষ, পুলিশও আপনাকে ভয় পায়। বিরাজ সিং কোনো উত্তর দিলেন না। আর্য আবার বলল, স্যার, কিন্তু আমরা শুধু মাফ চেয়েছিলাম, আমরা ছাত্র, আমাদের কোনো বদনাম নেই। রোহিত আর মোহনও মাথা নেড়ে তার কথার সমর্থন জানাল। এবার বিরাজ সিং সরাসরি কাব্যার দিকে তাকালেন। তার গলা ছিল কঠোর। তিনি বললেন, কাব্যা, আমি সত্য জানতে চাই, এই ছেলেটা যা বলছে ঠিক বলছে? কাব্যা কেঁপে উঠল। সে বলতে গিয়ে থমকে গেল। বিরাজ সিং আবার বললেন, সোজা সাপটা বলো, সত্য কি? কাব্যার চোখ ভরে জল এলো। এত মানুষের সামনে আর তার মিথ্যে টিকল না। কান্না ভেজা গলায় সে বলল, ভাইয়া, আমার ভুল হয়েছে। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কাব্যা বলতে লাগল, আমি দ্রুত গাড়ি চালাচ্ছিলাম, আমার অসাবধানতায় ওদের সাইকেলে ধাক্কা লেগেছিল। ওরা আমার সাথে খুব ভদ্রভাবে কথা বলেছিল, ক্ষমাও চেয়েছিল, কিন্তু আমি রেগে গিয়ে ওদের অপমান করেছি। গ্রামের মানুষ একে অপরের দিকে তাকাল। সবার চোখে তখন সত্যের স্বীকৃতি। বিরাজ সিংয়ের চোখে গভীর অনুশোচনা ফুটে উঠল। তিনি ধীরে ধীরে আর্যের সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, বাবা, আমাকে ক্ষমা করো, আমি সত্য না জেনেই তোমাদের অপমান করেছি। আর্য সম্মানের সাথে উত্তর দিল, স্যার, আপনি আপনার বোনকে রক্ষা করতে চেয়েছেন, এতে কোনো দোষ নেই। এরপর বিরাজ সিং কাব্যার দিকে তাকিয়ে বললেন, কাব্যা, টাকা আর ক্ষমতা কাউকে বড় করে না, আচরণ আর সংস্কারই মানুষকে বড় করে। কাব্যা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সে আর্য, রোহিত আর মোহনের সামনে এসে হাতজোড় করে বলল, আমাকে ক্ষমা করে দিও, আমি সত্যি খুব ভুল করেছি। আর্য মৃদু হেসে বলল, ভুল মানুষকে শেখায়, এটুকুই যথেষ্ট।
বিরাজ সিং এবার আর্যের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি পড়াশোনা করছো? আর্য উত্তর দিল, স্যার, আমি কমার্স নিয়ে পড়াশোনা করছি, অ্যাকাউন্টিংয়ে ডিপ্লোমাও করেছি। এই কথা শুনে বিরাজ সিংয়ের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, আমার ব্যবসার জন্য একজন সৎ হিসাব রক্ষকের দরকার, তুমি কি আমার সঙ্গে কাজ করবে? আর্য বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু বিরাজ সিং বললেন, কিন্তু কিছু না, আমি সাহসী আর সৎ মানুষ খুঁজি, তুমি সেটা প্রমাণ করেছ। আবেগে আর্য বলল, এটা আমার জীবনের বড় সুযোগ, ধন্যবাদ স্যার। গ্রামের মানুষ আনন্দে ফিসফিস করতে লাগল। সবাই বুঝে গেল সত্য জয়ী হয়েছে। ধীরে ধীরে ঘটনাস্থল শান্ত হয়ে এলো। মানুষ যার যার বাড়ির পথে রওনা দিল, কিন্তু সবার মুখে তখন একটাই কথা, সত্য শেষ পর্যন্ত জয়ী হয়েছে।
আর্য, রোহিত আর মোহন একসঙ্গে দাঁড়িয়েছিল। এত বড় ঘটনার পরও তাদের চোখে অহংকার নয়, ছিল স্বস্তি আর কৃতজ্ঞতা। তারা জানত সত্যের পাশে থাকলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। বিরাজ সিং আর্যের কাঁধে হাত রেখে বললেন, বাবা, আগামী সোমবার অফিসে এসো, আমি নিজে তোমাকে কাজ বুঝিয়ে দেব। আর্যের গলা আবেগে ধরে গেল। সে বলল, স্যার, আমি কখনো ভাবিনি একটা অন্যায় ঘটনাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। বিরাজ সিং হালকা হেসে বললেন, ভগবান অনেক সময় কঠিন পরীক্ষার মধ্যে দিয়েই মানুষকে সুযোগ দেন। এইদিকে কাব্বা চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল। আজ তার চোখ খুলে গেছে। এতদিন সে ভেবেছিল টাকা আর ক্ষমতাই সবকিছু, কিন্তু আজ সে বুঝেছে ভদ্রতা আর সত্যের কাছে সেগুলো কিছুই নয়। সে ভাইয়ের কাছে এসে বলল, ভাইয়া, আমাকে ক্ষমা করবে? আমি তোমার নামটা কলঙ্কিত করতে বসেছিলাম। বিরাজ সিং স্নেহ ভরে উত্তর দিলেন, ভুল করাই মানুষ হওয়ার প্রথম ধাপ, কিন্তু ভুল স্বীকার করাটাই সবচেয়ে বড় সাহস। গ্রামের বয়োজ্যেষ্ঠরা এগিয়ে এসে বললেন, আজ আপনি শুধু একজন ধনী মানুষ নন, একজন প্রকৃত বড় মানুষ হয়ে উঠলেন। বিরাজ সিং মাথা নত করে বললেন, আপনাদের আশীর্বাদই আমার সবচেয়ে বড় সম্পদ। এরপর তিনি ঘোষণা করলেন, গ্রামের রাস্তা মেরামত করা হবে, সাইকেল দুর্ঘটনা এড়াতে স্পিড ব্রেকার বসানো হবে, আর দরিদ্র ছাত্রদের জন্য শিক্ষাবৃত্তি চালু হবে। এই ঘোষণা শুনে গ্রামের মানুষের চোখ ভরে উঠল। রোহিত বলল, দেখেছিস আর্য, একটুখানি সত্য কত বড় পরিবর্তন এনে দিল। মোহন হেসে বলল, হ্যাঁ, আজ আমরা শুধু নিজেদের নয়, পুরো গ্রামের সম্মান বাঁচালাম। কিছুদিন পর আর্য নতুন চাকরিতে যোগ দিল। প্রথম দিন অফিসে ঢুকেও সে আগের মতোই সাদামাটা রইল। অহংকার তাকে ছুঁতে পারল না। দূর থেকে বিরাজ সিং তাকিয়ে ভাবলেন, এই ছেলেটাই ভবিষ্যতে বড় মানুষ হবে। কাব্বাও ধীরে ধীরে বদলাতে লাগল। সে গ্রামে এসে দরিদ্র মেয়েদের পড়াতে শুরু করল। তার ভেতরের অহংকার জায়গা করে নিল মানবিকতা।
গল্প এখানেই শেষ হলেও এর শিক্ষা থেকে যায়। ক্ষমতা থাকলেই মানুষ বড় হয় না। সত্য, নৈতিকতা আর আচরণই মানুষকে সত্যিকারের বড় করে। আর্যদের মতো সাধারণ মানুষই সমাজের আসল শক্তি। এই গল্পটা যদি আপনাদের মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি সত্য আর ন্যায়ের এই পথচলা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন হৃদয়। গল্পটি দেখে আপনার অনুভূতি, মতামত বা জীবনের কোনো অভিজ্ঞতা কমেন্ট করে আমাদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের প্রতিটি কথাই আমাদের কাছে ভীষণ মূল্যবান। আর এমন আরও বাস্তব, শিক্ষামূলক ও হৃদয় ছোঁয়া গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকা বেল আইকনটি অন করে রাখলে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবেন। আপনাদের ভালোবাসার সমর্থনেই আমরা নতুন নতুন গল্প নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।